ইতিমধ্যেই আপনারা জেনেছেন সোশ্যাল মিডিয়া মারফত সোনারপুরের বাসিন্দা hridikadas একটি বিরল স্নায়ুজনিত রোগে আক্রান্ত। তাকে বাঁচানোর জন্য, তার মায়ের কোলে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য যে মূল্য, সেই মূল্যটা কিন্তু প্রায় 16 কোটি টাকা। একটি ইঞ্জেকশনের দাম, একটি ওষুধের দাম 16 কোটি টাকা। সেই 16 কোটি টাকা আমরাই কিন্তু পারি। এই সোশ্যাল মিডিয়া যারা প্ল্যাটফর্মে আছেন, যারা ব্যবহার করছেন, যারা এই ভিডিওটি দেখছেন, যারা শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ, বিভিন্ন এনজিও সংস্থা, তারা প্রত্যেকেই কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন। আমিও চেষ্টা করছি, এই দাদাভাইও চেষ্টা করছেন। কিন্তু দেখলাম যে hridikadas তার পরিবারের নিকট আত্মীয় হৃদিকার হয়ে তিনি কিন্তু ক্যাম্পেইন করছেন যাতে এই যে 16 কোটি টাকার যে ফান্ডিংটা সেটা যাতে হয়। তো তার জন্য আমি দাদাভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনে নিতে চাইছি। আপনি যদি দর্শকদের কাছে এই বার্তাটা পৌঁছে দেন আরও ভালো করে, সেটা ভালো হয়।
নমস্কার, আমার নাম অনুপ। hridikadas আমার ভাগ্নি, যে এক বিরল রোগে আক্রান্ত, যার বয়স 7 মাস, মাত্র 7 মাস বয়স, এক শিশু বাচ্চা। সেই বাচ্চাটির SMA type 1 বাচ্চাটার যে রোগটা হয়েছে, যা বিরলতম রোগ, খুব হয়তো আমরা আমাদের লাইফে শুনিনি, হয়তো আমার বাবা মারা কেউ হয়তো শোনেনি। তাই আপনাদের কাছে বলবো যে আপনারা এগিয়ে আসুন। যার ভ্যাকসিনের দাম জল জসমা, ভ্যাকসিনটার নাম হচ্ছে জল জসমা। এই ভ্যাকসিনটার দাম আমার ইন্ডিয়ায় পাওয়া যায় না, এটা বাইরে থেকে আনতে হয়। যার একটা ভ্যাকসিনের দাম 16 কোটি টাকা, প্রায় 16 কোটি টাকা। আর এই 16 কোটি টাকা আমাদের সাধারণ ব্যক্তি বা সাধারণ পরিবারের পক্ষে কোনোদিনই সম্ভব নয়। তাই একমাত্র আপনারাই পারেন যারা এগিয়ে এসে বাচ্চাটিকে নতুন জীবন দিতে পারেন, তার মার কোলে আবার ফিরিয়ে দিতে পারেন। সে সাধারণ একটা সুস্থ স্বাভাবিক বাচ্চার মতন খেলা করতে পারবে, তার জীবনে শুরু করতে পারে। তাই সবাইকে অনুরোধ করব, হাত জোড় করে অনুরোধ করব, আপনারা আসুন, আমার ভাগ্নির পাশে দাঁড়ান, এসে দাঁড়ান। আপনারা তার স্ক্যানার আছে, স্ক্যানারে আপনারা গিয়ে সেখানেও সাহায্য করতে পারেন। ইম্প্যাক্ট গুরু বলে স্ক্যানার আসবেন, ইম্প্যাক্ট গুরু হৃদিকা বলে একটা স্ক্যানার পাবেন, সেই স্ক্যানারে আপনারা তার সাহায্য করতে পারেন। আমরা বিভিন্নভাবে ক্যাম্পেনিং করছি, আমরাও চেষ্টা করছি যে সবাইকে যেভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর আমরাও চেষ্টা করছি, আমরা পরিবারের থেকেও চেষ্টা করছি। আপনারা এগিয়ে আসুন। আর দাদাভাইকেও বলবো ধন্যবাদ এগিয়ে আসার জন্যে। আর কোনো সমস্যা হলে আমাদের এই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করতে পারেন, বাড়ির ফোন নাম্বার ব্যানার আছে।
ব্যানার রয়েছে, ব্যানারটাও
আপনাদের ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 8777062393, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাচ্চাটাকে আপনি দেখতে পারেন, তার ফ্যামিলি পরিবারের সাথে, তার মার সাথে কথা বলতে পারেন। সবাই আজকাল এগিয়ে আসুন, এটাও অনুরোধ করব, সবাই এগিয়ে আসুন, আমাদের পাশে দাঁড়ান, তার বাচ্চারটিকে তার মার কোলে ফিরিয়ে দিন। নমস্কার, এইটুকু বলবো।
নমস্কার। তো দাদা ভাইয়ের কাছ থেকে শুনলেন আজকের যে পুরো ঘটনাটা। আপনারা যদি চান তাহলে সোনারপুরের কাছাকাছি যদি কেউ থাকেন, আমি gangasagar থেকে বিলং করি, তো আমাদের gangasagar এর অনেক অধিবাসী কিন্তু সোনারপুরে থাকে। যদি তারাও চান তারা এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে বহু মানুষের কাছে পৌঁছে দিতে পারেন এই বার্তাটি। এবং আর্থিক সাহায্য যেটা দাদাভাই বললেন যে স্ক্যানারটা, সেটা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি বা স্ক্রিনে দেওয়ার ব্যবস্থা করছি, তো সেই স্ক্যানারও কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন। আর অবশ্যই আপনাদের ব্যক্তিগত সাহায্য সেটা আপনাদের নিজেদের পরিবর্তে মানে পরিজনদের মধ্যে ছড়িয়ে দিয়ে সেটাও ফান্ডিংটা করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।
এই রকম video পেতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফলো করুন আমাদের facebook পেজ সাগর কথাকে। ধন্যবাদ।